নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি আজ একটা ডিমের রেসিপি।
ফ্রিজে যখন কিছুই থাকে না তখন এটা দিয়েই করা যায় বাজিমাত। ছোটবেলায় মা দিদিমার কাছে শেখা মামলেটের ঝোল বা অমলেট কারি সকলেই বানাতে জানি। এই রকম একটা অমলেট কারি হয়ে গেলে মাছ মাংস আর কিছুই লাগে না, এক থালা ভাত নিমেষেই শেষ করে ফেলা যায়। চলুন দেখে নেওয়া যাক আমার শেখানো রেসিপিটা। এর জন্য প্রথমে পাঁচটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মিহি করে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা আর সামান্য নুন। এইবারে ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু ভালো করে ফেটিয়ে নিলে ডিমগুলো কিন্তু বেশ সুন্দর ফোলা ফোলা হবে যখন ভাজা হবে। এরপর ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ফেটানো কিছুটা ডিম দিয়ে দিলাম। আস্তে আস্তে ফোল্ড করে নিলাম। তারপরে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। কাটাটা নিজের ওপর যেমন খুশি করে কাটতে পারেন, ত্রিকোণা করেও কাটা যায়, লম্বা লম্বা করেও কাটা যায়, আবার এরকম আমি যেরকম করেছি রেক্ট্যাঙ্গুলার শেপ এইরকম করেও কেটে নেওয়া যায়। প্রথম পার্টে কিছুটা ডিম ভেজে নিলাম। এরপরে সেকেন্ড পার্টে আবার দিয়ে দিলাম যেটা বাকিটা ছিল, এটাও খুব ভালো করে ভেজে নিলাম। আবার ওই রেক্ট্যাঙ্গুলার শেপে করে কেটে নিলাম। কেটে তুলে রাখলাম একটা পাত্রে। এইবার চলে যাব মূল রান্নাতে। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে তেল গরম হলে গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে লম্বা করে কাটা আলু দিলাম। আলুটা একটু জিরে আর তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। বেশ একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এরপরে এর মধ্যে মশলা। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। রসুনের পরিমাণ কম রেখেছি, আদাটা একটু বেশি নিয়েছি। দুটো তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে সামান্য একটু জলও দিয়েছিলাম। একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে একটা টমেটো পেস্ট। এবার এই টমেটো পেস্টটা দিয়েও খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে একটু কষে নিতে হবে। ধৈর্য ধরে কষে নেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে বেসিক মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা ভাজা মশলা যেটা সবার বাড়িতেই থাকে সেই ভাজা মশলাটা, আর দিলাম নুন। খুব ভালো করে এবং মিডিয়াম টু হাই ফ্লেমে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ একটু ধৈর্য ধরে কষে নেব। নাড়াচাড়া করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যতটা আলু সেদ্ধ হবে ততটাই জল দেব এখানে। তবে এক্ষেত্রে জলটা একটু বেশি দিলাম, কেননা ডিমগুলো জল অনেকটা টেনে নেয়। ঢাকা দিয়ে দিয়েছিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য দশ বারো মিনিট। ঢাকা খুলে নিলাম। দশ বারো মিনিট পর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ভাজা ডিমগুলো দিয়ে দু তিন মিনিট একটু ফুটিয়ে নিলেই রেডি অমলেট কারি বা মামলেটের ঝোল। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাতের সাথে পরিবেশন করুন বাঙালির প্রিয় অমলেট কারি।